বদ্দা চট্টগ্রামের অথেন্টিক মেজবানি মাংস রেসিপি। সামনে কুরবান আসতেছে, আপনি চাইলে এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী অথেন্টিক মেজবানি মাংস বাসায় ট্রাই করতে পারেন। অনেক মজার একটা রেসিপি, আপনিও চাইলে ট্রাই করতে পারেন বাসায়। ফার্স্টে আমি 7 কেজি গরুর মাংস, তার মধ্যে আমি এখানে পরিমাণ মতো গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, যতটুকু স্পাইসি পছন্দ। আমি এখানে 5 টেবিল চামচ গুঁড়া মরিচ দিচ্ছি, 1 টেবিল চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব রাঁধুনি, অনেকে এটাকে আজওয়ান বলে। এটা হচ্ছে মেজবানি মাংসের মূল একটা ইনগ্রিডিয়েন্টস। আমি এখানে 2 টেবিল স্পুন পরিমাণ পাউডার করে দিয়ে দিচ্ছি। 4 টেবিল স্পুন এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট। পোস্তদানা দিয়ে দিব 4 টেবিল স্পুন সমান সমান। এরপরে সরিষা বাটা দিয়ে দিব উঁচা উঁচা 3 টেবিল স্পুন পরিমাণ। মেজবানি মাংস যদি অথেন্টিক স্বাদ আনতে চান অবশ্যই বাটা মশলা ইউজ করতে হবে। এখন মিষ্টি জিরা বাটা দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি চিকন জিরা বাটা 3 টেবিল স্পুন পরিমাণ উঁচা উঁচা। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এখানে 5 টেবিল স্পুন পরিমাণ উঁচা উঁচা। অবশ্যই বাটা মশলা ইউজ করবেন, তাহলে অথেন্টিক যে টেস্টটা আছে সেটা আপনারা পাবেন। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার এখানে 7 কেজি গরু মাংস আছে, তার জন্য যতটুকু পেঁয়াজ প্রয়োজন হয় আপনাদের অতটুকু পেঁয়াজ আপনি এখানে ইউজ করবেন। আমি এখানে হাফ কেজি একটু বেশি ইউজ করছি। আর ছোটো থেকে একটা নারকেল বাটা এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই মেজবানি মাংসতে সরিষার তেল ইউজ করবেন, সয়াবিন তেল ইউজ করবেন না। আমি এখানে 250 গ্রাম বা 300 গ্রাম মতো হবে সরিষার তেল ইউজ করতেছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আস্ত কিছু গরম মশলা দিয়ে দিব, এলাচি 10-12 পিস মতো হবে, দারচিনি বড় দেখে 1 পিস, লং, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি শেফ কিচেনের স্পেশাল মিউজিক মশলা, শাহি গরম মশলা। এটা দিলে অথেন্টিক একটা স্বাদ আসবে, আপনি চাইলে এটা নিতে পারেন শেফ কিচেন বিডি পেজ থেকে। আমি এখানে 2 টেবিল স্পুন পরিমাণ দিচ্ছি। এখন টমেটো দিয়ে দিচ্ছি হাফ কেজি ছোটো করে কেটে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 100-150 গ্রাম মতো। এখন এগুলি হাতে ভালোভাবে মিক্স করে নেব 3-4 মিনিট। একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করবেন যেন ইনগ্রিডিয়েন্টসগুলি ভালো মতো মিক্স হয়। দেখতে পাচ্ছেন আমি কীভাবে মিক্স করতেছি, এভাবে মিক্স করবেন। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার উস্তাদের একটা কথা ছিল, যদি আপনি হাত ধোয়া পানি দেন তাহলে অথেন্টিক টেস্ট আসবে চট্টগ্রামের মেজবানি মাংসের। সেজন্য আমি হাত ওয়াশ করে পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমরা নিজেরা খাবো সেজন্য। এখন আমি আরেকটু দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এরপরে মাংসটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিব এখানে নাড়াচাড়া করে। অবশ্যই নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে, এটা খেয়াল রাখবেন। পরিমাণ মতো পানি দিয়ে আপনি মাংসটা এখানে 100% সিদ্ধ করে নিতে হবে। একটু সময় নিয়ে 100% সিদ্ধ করে নেবেন। যখন আপনার মাংস 100% সিদ্ধ হয়ে যাবে, এরকম তেল ছেড়ে দিবে। এরপর আমি আরেকটু দিয়ে দিচ্ছি শেফ কিচেনের স্পেশাল শাহি গরম মশলাটা। এটা কীভাবে ইউজ করবেন আমাদের পেজে সবগুলো ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
এই মশলাটা দেওয়ার কারণে একটা অথেন্টিক ফ্লেভার আসবে, সেজন্য আমি আরেকটু মশলা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস। আপনিও চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।